কিশোরগঞ্জ-২ আসনে বিএনপির ৩১ দফা প্রচারে মাঠে এডভোকেট জালাল উদ্দিন। পাকুন্দিয়া থেকে আবু হানিফের প্রতিবেদনে বিস্তারিত। কিশোরগঞ্জ-২ পাকুন্দিয়া কটিয়াদি আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী জেলা বিএনপির সদ্য সাবেক সহসভাপতি ও পাকুন্দিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এডভোকেট জালাল উদ্দিন বলেছেন, দেশ আজ গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে। পতিত স্বৈরাচার হাসিনার আমলে মানুষ বাক স্বাধীনতা ও ন্যায়বিচার থেকে বঞ্চিত। মঙ্গলবার ১৪ই অক্টোবর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা প্রচারে পাকুন্দিয়া চরফরাদি মির্জাপুর বাজার, এগারসিন্দুর বাহাদিয়া বাজার, থানাঘাট বাজার ও মঠখোলা উপজেলার বিভিন্ন হাট বাজার, জনবহুল এলাকা ও প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বিএনপির ৩১ দফা কর্মসূচির মূল লক্ষ্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক ও কল্যাণমুখী রাষ্ট্র গঠন করা। এই লক্ষ্যে আমরা মাঠে নেমেছি, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। এডভোকেট জালাল উদ্দিন আরও বলেন, আমরা বিশ্বাস করি জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। এই শক্তির জাগরণ ঘটলেই দেশের ভাগ্য বদলানো সম্ভব। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মাসুদ বলেন, বিগত সময়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম ও সহসভাপতি এডভোকেট জালাল উদ্দিনের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি।
নেতা, কর্মী, সমর্থক যে যে অবস্থানে আছে, গ্রাম, ওয়ার্ড, বাড়ি, ইউনিয়ন, সকল অবস্থান থেকে আপনারা জনগণকে এই তারেক রহমানের 31 দফা সম্পর্কে তাদেরকে বোঝাবেন, তাদেরকে দিক নির্দেশনা দিবেন এবং ভোট দেওয়া শুরু করে দিন।
আগামী দিনেও সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করব। প্রচারণায় পাকুন্দিয়া ও কটিয়াদি উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। তারা লিফলেট বিতরণ, পথসভা ও গণসংযোগের মাধ্যমে সাধারণ মানুষের কাছে দলের ৩১ দফা কর্মসূচি ও ভবিষ্যৎ রাষ্ট্র মেরামতের পরিকল্পনা তুলে ধরেন।
যদিও প্রার্থী এখনো নির্ধারিত হয় নাই, তারপরেও ভোট দেওয়া শুরু করে দিন। প্রার্থী ধানের শীষে মার্কাতে প্রার্থী হবেন, এই আমাদের প্রার্থী, আমাদের ধানের শীষ মার্কা নিয়ে আমিও চেষ্টা করে যাচ্ছি।
স্থানীয় বিএনপি নেতারা জানান, তারেক রহমানের ঘোষিত রূপরেখা অনুযায়ী প্রতিটি এলাকায় জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে এ কর্মসূচি অব্যাহত থাকবে।
ইনশাল্লাহ আমার বিশ্বাস যে কতগুলি ক্রাইটেরিয়া আছে, দল যে বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছেন, ত্যাগী, নির্যাতিত এবং পরিচ্ছন্ন নেতাকেই মনোনয়ন দেওয়া হবে। এইটা বিবেচনা করলে আমার বিশ্বাস যে মনোনয়ন আপনাদের মধ্য থেকেই থাকবে, আপনাদের মতো ত্যাগী নেতাদের মধ্যেই থাকবে, যারা আন্দোলন, সংগ্রাম, মামলা, হামলার সময় আপনাদের পাশে ছিল, যারা মামলা খেয়েছে, যারা
দুঃসময়ে জালাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ে জালাল ভাই, আমরা তোমায় ভুলি নাই। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে।
বন্ধুরা আমার, এই নির্বাচন ফেব্রুয়ারির যে নির্বাচন আসছে, এই নির্বাচনের প্রস্তুতি হিসাবে আমরা গণসংযোগ করে যাচ্ছি। এটা কোনো ব্যক্তিগত গণসংযোগ নয়, এটা দলের গণসংযোগ। দলের পক্ষ থেকে আমরা মানুষকে উজ্জীবিত করছি, মানুষকে আহ্বান করছি এই ফ্যাসিস্ট যারা ছিল এদের বিরুদ্ধে আবার রুখে দাঁড়ানোর জন্য আগামী দিনে একটা নির্বাচন হবে। এই নির্বাচনে আমাদের প্রতিপক্ষ অনেকেই আছেন, অনেকেই ইতিমধ্যেই নির্বাচনের ভোটে নিয়ে আপনাদের বাড়িতে বাড়িতে গিয়া বেহেশতের টিকিট বেচা শুরু করে দিয়েছেন।
বন্ধুরা আমার, সাথীরা আমার, রাজনীতিতে বেহেশতের টিকিট বেচার কোনো সুযোগ নাই। আমরা বাংলাদেশি, সকল মানুষ বাংলাদেশে বসবাস করে। এটা রাজনৈতিক সরকার হবে, এই সরকার দেশের উন্নয়নের জন্য কাজ করবে। আপনারা ইতিমধ্যেই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বক্তব্য বিভিন্নভাবে মিডিয়ার মাধ্যমে শুনে থাকবেন, পত্র পত্রিকায় পড়ে থাকবেন। তারেক রহমান সাহেব বাংলাদেশ সম্পর্কে কি রকম ধ্যান ধারণা পোষণ করে এবং 31 দফার মধ্যে আপনি কৃষক, শ্রমিক, ছাত্র, মহিলাদের অধিকারের কথা, কারখানার কলকারখানার কথা, অর্থনৈতিক অবস্থার কথা, এদেশে বৈদেশিক নীতি সহ সম্পূর্ণ বলা আছে 31 দফার মাধ্যমে। এই 31 দফার মাধ্যমে দেশ পরিচালিত হবে তারেক রহমান সাহেবের মাধ্যমে। আমি আর কথা বাড়াতে চাই না। যারা চরফরাদি ইউনিয়নের যারা আজকের এই আমাদের এই গণসংযোগের আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনার দলের সঠিক নেতৃত্ব দিয়ে থাকছেন, আপনার দলের সঠিক নেতা আপনাদের মাধ্যমে দল পরিচালিত হবে। আগামী দিনগুলিতে আমি সবাইকে বলি, আমি সবাইকে দাওয়াত দিয়েছি আজকের প্রোগ্রামে থাকার জন্য। এটা আমার ব্যক্তিগত প্রোগ্রাম নয়, এটা দলের প্রোগ্রাম। আসুন, যারা ভুলের মধ্যে আছেন তাদেরকে বলি আসুন, মূল স্রোতের সাথে আসুন, আমরা একসাথে কাজ করি। ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে, ঐক্যের কোনো বিকল্প নাই। আমি সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই আগামী নির্বাচনে দলকে ক্ষমতায় নেওয়ার জন্য আমরা কাজ করব। ঘরে ঘরে গিয়ে ধানের শীষে ভোট চাবো। ধানের শীষের যারা শত্রু, ধানের শীষে যারা বিরোধিতা করে, এদেরকে চিহ্নিত করে তাদেরকে সরল পথে আনার চেষ্টা করব। এই কথা বলে চরফরাদি ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং আমার সাথে যারা পাকুন্দিয়া থেকে এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আমাদের আন্নান, তরুণ, আমাদের শাহিদ মেম্বার সাহেব, রতন সহ শাহজাহান, কামাল মাস্টার, রফিক, জাহাঙ্গীর, আমরা আরেক সিনিয়র রফিক ভাই সহ মাসুদ, সহ সম্মানিত চরফরাদি ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, আমি আমার সফর সঙ্গী উপজেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ সহ তারেক রহমান প্রণীত ৩১ দফার কর্মসূচির বিতরণ করার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছে। বন্ধুরা আমার, সাথীরা আমার, আপনারা জানেন যে গত ১৭ বছরের আন্দোলন সংগ্রাম, খুন, গুম, নির্যাতন, মামলা, হামলা, জেলখাটা সহ শত বাধা পেরিয়ে গত ৫ই আগস্ট ২০২৪-এর এদেশ থেকে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং পলায়ন হয়েছে। আজকে এই দেশকে মেরামত করতে হবে। বিগত সরকার দুর্নীতি করে, লুটপাট করে দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। তারা দেশের টাকা পয়সা সব লুটপাট করে দেশের বাইরে পাচার করে দিয়েছে। দেশের ব্যাংকগুলিতে এখন টাকা নাই। যারা টাকা রেখেছিল তারা আজকে অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে টাকা রেখেও। এই টাকা সেই ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনা সরকার, এরা লুটপাট করে নিয়ে গেছে। এখন একটা অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে। আমাদের দাবি মতে বিগত তিনটার নির্বাচন, ১৪ সাল, ১৮ সাল, ২৪ সালের নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। এইবার নির্বাচন হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে ডক্টর ইউনূস সাহেব বলেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমরা ফেব্রুয়ারি মাসের নির্বাচন নিয়েই সামনে এগিয়ে যাচ্ছে। আমি আপনাদের মাঝে